ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। তো আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে একটা battery, এটা হচ্ছে চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ারের battery, lithium phosphate battery যাকে বলে। এটা বাজারে প্রচলিত battery থেকে তুলনায় একটু ভালো battery, যেটা আমরা নিজেরা ইনবিল্ড করে থাকি এবং আমরা কাস্টমারদের বিভিন্ন ধরনের কাস্টমাইজ করে থাকি, যে ধরনের যা আপনারা চান। চব্বিশ ভোল্ট একশো একশো এম্পিয়ার, বারো ভোল্ট দুইশো এম্পিয়ার, যার যে ধরনের চাহিদা সেরকমের battery আমরা প্রোভাইড করে থাকি। তো এই battery দিয়ে আপনারা বাসা বাড়ির সোলার ইনভার্টার, ইউপিএস, আইপিএস সব ধরনের কাজই করতে পারবেন এবং এটার লংজিবিলিটি খুব বেশি পাবেন। এবং এর ভিতরে স্মার্ট বিএমএস ইনবিল্ট করা আছে, যেটা দ্বারা আপনারা এটা হেলথ এবং চার্জ ডিসচার্জ সবগুলো চেক করতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমেই। এই battery গুলোর আমরা ওয়ারেন্টিও দিয়ে থাকি, পাঁচ বছরের ওয়ারেন্টি, এবং এটার লাইফ সাইকেল হচ্ছে পাঁচ হাজার লাইফ সাইকেল, যেটা দিয়ে আপনারা প্রায় এক যুগ, এক যুগেরও বেশি এটা চার্জ করতে পারবেন, ইউজ করতে পারবেন। তো battery গুলো অনেক দীর্ঘস্থায়ী হয়ে থাকে, আমাদের নিজেদেরই বানানো এই battery গুলো। তো যাদের লাগবে বা যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে যোগাযোগ করার জন্য, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। রাখ।